রবিবার পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে প্রচারিত একটি টকশো মুহূর্তেই ভাইরাল হয়, কারণ টকশোতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার অভিযোগে অভিযুক্ত দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধা মেজর শরিফুল হক ডালিম বীর বিক্রম গত পঞ্চাশ বছরের ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে কথা বলছিলেন। টকশোটি বাংলাদেশে অনলাইনে সরাসরি সম্প্রচারিত কোনো অনুষ্ঠানের ইতিহাসে রেকর্ড গড়ে, যেখানে একসঙ্গে প্রায় আট লাখ দর্শক সরাসরি এই টকশোটি দেখছিলেন, যা ইউটিউব কর্তৃপক্ষ এই রেকর্ডের কথা প্রকাশ করে। টকশোর শুরুতে মেজর ডালিম দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে নতুন প্রজন্মের ছাত্র ও জনতাকে শুভেচ্ছা জানিয়ে বলেন, বিপ্লব একটি চলমান প্রক্রিয়া এবং এর পূর্ণ বিজয়ের জন্য আরও সময় প্রয়োজন। তিনি আরও বলেন, সম্প্রসারবাদী ও হিন্দুত্ববাদী ভারতের কবল থেকে উনিশশো একাত্তর সালের মতো আরেকটি স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থ হবে। শেখ মুজিবের মৃত্যু প্রসঙ্গে বলেন, মুজিব মারা যাননি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। বাকশাল বিদায়ের পরে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে। মেজর জিয়ার স্বাধীনতা ঘোষণা প্রসঙ্গে মেজর ডালিম বলেন, তথাকথিত নেতারা যখন ভারত পালিয়ে গেল, ছিল না যখন কেউ নেতৃত্ব দেওয়ার, সমঝোতা নিয়ে সবাই ব্যস্ত, পাকিস্তানি বাহিনী যখন বাঙালির ওপর হামলে পড়েছিল, তখন মেজর জিয়ার স্বাধীনতা ঘোষণা আসে। আমি তখন পাকিস্তানি আর্মিতে। মেজর জিয়ার কথা শুনে মনে হলো আর বসে থাকার সময় নেই। আমরা তখনই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেলাম। মেজর ডালিম একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন এবং বাংলাদেশ স্বাধীন করার ক্ষেত্রে তার অসামান্য অবদান ছিল, যা স্বীকৃতি স্বরূপ তিনি বীর বিক্রম উপাধিতে ভূষিত হয়েছিলেন। আজ পঞ্চাশ বছর পর জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করেছেন।